সবাইকে নমস্কার। আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার, বিশেষ করে ঘাটাল লোকসভা কেন্দ্রের আমাদের যারা বাইরে স্বর্ণকাররা আছেন, তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনাদের আমি ধন্যবাদ জানাই যে আপনারা সবসময় রাষ্ট্রবাদ এবং জাতীয়তাবাদের পক্ষে থাকেন এবং আপনারা চান দেশ শক্তিশালী থাকুক, দেশের শক্তিশালী নেতার হাতেই দেশ থাকুক। আমি দিল্লিতে আপনাদের একটা প্রোগ্রামেও এর আগে অ্যাটেন্ড করেছি, ইনডোর প্রোগ্রামে, স্টেডিয়ামে। আপনাদের অনেকের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতা এবং সম্পর্ক আছে। আমি সবাইকে অনুরোধ করব, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার দায়িত্ব সকলের। আপনারা সবাই পঁচিশে মে নির্বাচন, তার অন্তত এক সপ্তাহ আগে এসে আপনার পরিবারের ভোট শুধু নয়, আত্মীয় স্বজন, বুথ, অঞ্চল, এলাকার সমস্ত ভোট যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মান্যবর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে দেওয়া যায়, দিতে পারি আমরা, এবং এই সিট যাতে জেতাতে পারি, তার জন্য আপনাদের সকলের সহযোগিতা, অংশগ্রহণ, একাত্মতা এবং বিশেষ করে যারা গুরুজন আছেন, বয়স্ক লোক, হিরণের থেকে বয়স বেশি, তাদের আশীর্বাদ যাতে হিরণের উপরে বর্ষিত হয়, এই অনুরোধ করব।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন nine seven three two seven three eight zero one five অথবা nine nine three two nine five double three six seven অথবা nine nine three three nine nine eight one double seven এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের news portal W W dot Ghatal dot net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।